নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না করে নেবো। একটু বাজারে যাওয়ার কথা আছে, দেখি যেতে পারি কিনা, গেলে পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আর কি কি রান্না হবে সেটা তোমাদের দেখায়। সকালে যে রিভু লাবু দুজনেই খেয়ে নিয়েছে দুধ, আর আমি খেয়ে নিয়েছিলাম চা। আর এদিকে দেখো ফ্রিজে রাখা ছিল মাছ, বাটা মাছ আর রুই মাছ, সেটা ভিজিয়ে দিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর লাবুকে দিয়েছি আজকে বড় কাজ, দেখেছো? লাবুকে দিয়েছি আজকে বড় কাজ, শাক বাছতে। শাক বাছতে গিয়ে আজকে মানে বুড়ি হয়ে গেল। ফটাফট কর, তোকে দেখাবো।
এবার আমাকে দেখাও।
আর ও দেখো রিভু বলছে আমাকে দেখাও, বলে উনি একটু পড়াশোনা করছে তো আজকে, পড়ো পড়ো। রিভু এদিকে পড়তে বসেছে, দেখো সব ভুলে গেছে এইগুলো, কয়দিন পড়াশোনা না করে সব ভুল। পড়ো, আট দশ চার কি হবে?
এক দশটা পঁচাত্তর চুরাশি।
চুরাশি। ইস, আর দেখো এদিকে নিয়ে বসেছে আমার আমার নাইটি এসেছে যে, দেখো শিপু, ও নাম দিয়েছে শিপু। কি এটার নাম?
শিপু শিপু।
কি দুষ্টু। ও নিয়ে বসছে, পড় লিখতে হবে এখন অনেক। ওকে পড়তে বসিয়েছি, তবে পড়তে বসতে ও এখন না অনেকদিন স্কুলে যায়নি, এখন বলছে মা পড়তে বসবো, লিখবো, তারপর স্কুলে যাবো, চলো। আমি বললাম দাঁড়া, স্কুল তো আর কদিন পরে শুরু হবে, এখন তো শুরু হয়নি। তো লাবু যাবে, এই শাক বেছে দেবে, লাবু শাক বেছে দিয়ে আমার রান্না বান্না হবে। লাবু যাবে আজকে বারোটার দিকে স্কুলে, ওর হচ্ছে বারোটার সময় আজকে স্কুলে প্র্যাকটিস। তার দুদিন যেতে হবে তাই না বাবা?
কালকে আর আজকে।
ও আজকে আর কালকে ওকে যেতে হবে প্র্যাকটিসে। ওদের বোধহয় তিন তারিখে স্কুলে একশো বছর পূর্ণ হতো তারই অনুষ্ঠান।
ম্যাম তো তাই বললো, আজ আর কালকে।
ও ম্যাম বলেছে, আচ্ছা আচ্ছা
আর দুদিনই আছে যদি হয় ও, কারণ এক তারিখ আর দুই তারিখ মনে হয় না হবে, কারণ দুই তারিখে
আচ্ছা, ও সেটাই, মানে তিন তারিখে যদি অনুষ্ঠান হয় তাহলে আজকে আর কালকে প্রোগ্রাম মানে অনুষ্ঠান প্র্যাকটিস চলবে আর কি। তো তারপর তো অনুষ্ঠানের জন্য তো সে প্র্যাকটিস আর হবে না, মানে কমপ্লিট হয়ে যাবে তাই না?
এক তারিখ থেকে প্রোগ্রাম।
হয়ে গেছে না কমপ্লিট?
হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট, প্র্যাকটিস চলছে জাস্ট।
মানে ওদের প্র্যাকটিস করিয়েছে অনেক দিন ধরে করাচ্ছে, ও কমপ্লিট হয়েছে, তারপর একবার ট্রায়াল হবে আর কি, তাই তো? তো যাই হোক, এই যে রান্না বান্না চলছে। আর ঠাকুর ঘরে ওই যে ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে, লাবু পুজোটা দিয়েই যাবে আজকে, যেহেতু হয়ে যাবে। আর আমার একটু ব্যাংকে যাওয়ার কথা বললামই তোমাদের, দেখি যাই কি সময় মতো। আজকে সোমবার যেহেতু ভিড়ও থাকবে, নাও যেতে পারি। আর রাত্রেবেলা দেখো খাবার দাবার কালকে রান্না করা হয়েছে যে ডাল এইসব এসব রয়েছে সব, এইগুলো রাত্রে তো না, কালকে সকালে ডাল রান্না করলে যা হয় থেকে যায়। তো যাই হোক, চলো রান্না বান্নাটা করে নিয়ে আমি হচ্ছে রসুন বাজবো। আর হচ্ছে দেখি শাকগুলো দিয়ে ভাবছি, এইদিকে দেখো, আর এই শাকগুলো না আমার বাপের বাড়ি থেকে আনা, দিদির মানে দিদির বাড়িতে জন্মদিনে গেছিলাম, দিদির মেয়ে, তো বাপের বাড়ি থেকে আমার দুটো ভাইপো এসেছিলো, তারা এই যে দেখো একদম দেশি কিন্তু এই যে বেলের শাক, তো সেইগুলো বেশ কয়েকদিনের শাক ফ্রিজে ছিল তো কেমন একটু হয়ে গেছে। আর এটাও দেখো একদম দেশি, এটা হচ্ছে একদম দেশি পালং শাক। তো এইগুলো দিয়ে ভাবছি বাটা মাছ দিয়ে একটু ইয়ে করবো, ঝোল করবো। তোমার শাক, পালং শাক আর ওই মাছ দিয়ে বেগুন দিয়ে করবো, খাবি রুই মাছ দিয়ে?
কি কি দিয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাল ঝাল করবো, বেশি ঝাল দেবো,
ও ঝাল ঝাল করে। ও বলছে, ওকেই বললাম আমি যে বেগুন দিয়ে রুই মাছ করবো। তো বেগুন দিয়ে রুই মাছের ঝোল করবো, তো ঝাল ঝাল করে খেতে চাই, আর ছেলের জন্য ঝাল দিতে পারি না, তাই ওরটা তুলে তারপরে ঝালটা ই করে দেবো।
বেশি করে দেবো।
বেশি করে বেশি করে
হেভি লাগে ওই বেগুনের তরকারিটা।
বেশি করে ঝাল দেবো। আচ্ছা চলো তাহলে সব কিছু গোছগাছ করে নি, তারপরে আবার আসছি। তো দেখো এখানে সব সবজি আমার কাটা হয়ে গেছে। এই যে আলু দিয়ে হবে পালং শাক, আর এটা হচ্ছে এই যে বেলে শাক। দেখো এইটুকুনি হয়ে গেছে, রান্না করলে আরও এইটুকুনি হয়ে যাবে। আর এটা হচ্ছে বেগুন আর আলু দিয়ে হবে। এই যে এখানে আছে রুই মাছ, আর দেখো বাটা মাছ আছে। বাটা মাছ দিয়ে হবে পালং শাক, আর রুই মাছ দিয়ে হবে এই বেগুন আর আলুর তরকারি। আর এদিকে দেখো কড়াইয়ে কিন্তু তেল একদম কিভাবে গরম হয়েছে দেখো। মাছ দিয়ে দিয়ে আগে তো মাছ ভাজা হচ্ছে, চলছে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তুলে নেব। আর ওইদিকে লাবুকে বললাম ওকে একটু দেখিয়ে দে, লিখছে তো, ও হচ্ছে ওকে দেখিয়ে দিচ্ছে। আর এদিকে মাছ ভাজা আমার হয়ে গেছে। ও রান্না বান্না হয়ে গেছে, বাসন কিছু মেজেছি, আর এই কড়াই দুটো মাজতে হবে। আর এদিকে দেখো দেখাই তোমাদের কি, এটা হচ্ছে পালং শাক আলু দিয়ে বাটা মাছের তরকারি। আর এটা হচ্ছে দেখো শাক ভাজা, এইটুকুনি হয়েছে। আর এদিকে দেখো এই যে আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল, আর এটা ভাত। আর এদিকে দেখো লাবু, লাবুর প্রিয় শাক, স্নান করে এই যে ঠাকুর ঘরে পুজো দিয়ে দিয়েছে, পুজো দিয়ে ও ওই যে বাটা মাছ ভাজা আর শাক ভাজা। ও শুধু শাক ভাজা, শাক ভাজা দিয়েই খেলি, শুধু অন্য কিছু তো খেতে পারতিস। তো যাই হোক, ও শুধু শাক ভাজা দিয়েই ও বেঁচেছে কষ্ট করে, আর ওই শাকটা ভীষণ পছন্দ করে, তো শাক ভাজা দিয়েই ও খেয়ে স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। আর এদিকে লিবু রিভু কিন্তু এখনও পড়াশোনা করছে। কি লিখছি বাবা? ও লেখো, এ কয়েক লেখো, লেখো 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 লেখো, এটা লিখলেই তোমার ছুটি, তারপর তোমাকেও খেতে দিয়ে দেবো, তোমাকেও ভাত খাইয়ে দেবো। কেন ভাত খাবে না? তো রিভুকেও আমি ভাত খাইয়ে দেবো।
দেখো ভাত খেতে কত কষ্ট, খেতে ওর ভালো লাগে না, তাই তো বাবা? ভাত খেতে ওর ভালো লাগে, ও শুধু চিকেন খাবে, এত চিকেন খেলে হবে না।
আমি চিকেন দেখাবো না।
ঠিক আছে লেখো লেখো, এটুকু লিখলেই ছুটি। এই যে লাবু স্কুলে চলে যাবে, আমি এটুকু বাসনগুলো মেজে নেবো, তো তারপরে আমি স্নান করবো। তো আজকে আর না ব্যাংকে যাবো না, যাবো না তার কারণ বিভুর কাছে ফোন করেছিলাম, বললো আজকে সোমবার ভীষণ ভিড় হবে, তোমার আজকে যেতে হবে না, তুমি কাল না বাবা কালকে যাব।
মা আজকে ব্যাংকে যাবে না?
তো এটাই আর কি।
রাত্রিবেলা।
তুমি লেখো, কথা বলো না, যাবো না, গেলে পরে ও যেতে পারবে, তো বলছে যাবে না, মানে যাওয়া কোথাও যাওয়ার কথা শুনলে পরে আগেই মানে লাফায়।
হ্যাঁ।
তো চলো রান্না বান্না হয়ে গেল, বারোটা বাজতে গেল, নে বারোটার বাস ধরবে লাবু, তাড়াতাড়ি করে খা, খেয়ে নে। তো চলো রান্না বান্নাটা হয়ে গেছে, বাসনগুলো মেজে নি। তো লাবু বেরিয়ে গেল বাসে করে, বেশ রোদ্দুর এই দিকটা। আর এখন আমি আর রিভু খাওয়া দাওয়া করবো। আর বিভু বললো একটু পরে আসছে, বললো আমি একটার দিকে আসছি, কারণ ও সকালবেলা এখন শীতকালে খেতে চাইছে না একেবারে। আগে রুটি রুটি করা হতো তাও খেতে, এখন বলছে না রুটি করতেও হবে না, আর ও খাবে না। এদিকে আওয়াজ দেখেছো? ওই যে বললাম আগেই বলেছি অনেকদিন আগে একটা ভিডিওতে যে ডিসেম্বর জানুয়ারি এইরকম আওয়াজ চলতেই থাকবে, মানে এত এদের দোকানে কাঠের দোকানে কাজের চাপ থাকে, তো সেই জন্য। কি হয়েছে তোমার? হয়ে গেছে বাবা?
ওমা, ওই পাশে একটা পাশে ওইগুলো লিখ, ওটা লিখতে পারিনি।
বুঝতে পারছো না? চলো আমি দেখিয়ে দেবো। চলো একটু রিভুর পড়াশোনা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, তারপরে ওকে ও আর আমি খাওয়া দাওয়া করবো।
আর এই যে যে ভিডিওটা দেখছো এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি লাবুর নাচের যে রিহার্সালটা হচ্ছে। এই যে দেখো রানাঘাট নজরুল মঞ্চ, এখানেই হবে ওর মানে এদের পারফরমেন্সটা, স্কুলে যে পারফরমেন্স। তো ম্যাডামগুলো এই স্টেজের উপরে মানে ওদেরকে আরেকবার রিহার্সাল করাচ্ছে আর কি। তো লাবু দেখো ব্ল্যাক কালারের শার্ট পরা, ওটাই লাবু। তো দেখো কিন্তু এই যে এইভাবে ওরা এই কজন মেয়ে মিলেই, মানে যেহেতু প্রচুর স্টুডেন্ট, একজন করে কেউই করবে না, সব এরকম গ্রুপ ধরে ধরেই নাচ করবে। এটা হচ্ছে কি আলোয় আলোয় মুক্তি একটা গান আছে না, তো সেই গানটাই নাচ হবে আর কি, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সেই তারই প্র্যাকটিস। আমি ওকে বলেছিলাম কাউকে বলবি একটু ভিডিও তুলতে, তো অনেকেই প্রতিদিনই তোলে, আর বাড়িতে এসেও না লাবু প্র্যাকটিস করে। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এটা কিন্তু রানাঘাট নজরুল মঞ্চ। আর দেখো ম্যাডাম কিন্তু যে যে ভুল করছে তাকে বকছে আর কি। তো এই যে প্র্যাকটিস চলছে আর কি।
তো এটাই আর কি দেখালাম তোমাদের যে এটা রেগুলার। আর লাবু কিন্তু এটা প্রায় কুড়ি দিন ধরে যাচ্ছে, মানে স্কুলের পর থেকে, মানে পরীক্ষার পর থেকে এটা হচ্ছিলো আর কি। তো এটি হচ্ছে। তো তারপর পর দেখো,
তো দেখো ফার্স্টে ভেবেছিলাম ব্যাংকে যাব প্রথমে, তো তারপরে তোমাদেরকে বললাম না যে যাব না, বিভু বললো যে দেরি হয়ে যাবে আজকে, মানে ভীষণ ভিড় থাকে ব্যাংকে, ওই জন্য যেতে হবে না। তবুও কাজকর্ম করে না ভাবলাম যে না একবার ঘুরে আসি, দু তিনটে কাজ আছে। আর রিভুর না, রিভুর আর লাবুর, লাবুর কী বলতো ছোটোবেলায় যখন তুমি আধার কার্ড করবে তখন ও যখন একটু বড় হবে তখন কিন্তু আধার কার্ড আবার নতুন করে কী কী সব করতে হয় আর কি, সেগুলো করেছিলাম। তো সেইগুলো দেখবো আধার কার্ডটা হয়েছে নাকি। আর রিভুরও নতুন করে করতে দিয়েছি, আমাদের তিনজনেরই ঠিকঠাক করতে মানে করতে দিয়েছি বলতে আমারটা ঠিকঠাক করলাম, মানে ফোন নাম্বারটা দিয়েছিলাম তো আমারটা ঠিকঠাক হয়ে গেছে। তো রিভুরটা লাবুরটা হয়নি, তো ওদের দুজনটা দেখবো, চেক করবো। এই যে ব্যাগ, ব্যাগে অনেক কাগজপত্র, তো এরকম নিয়ে তো চলো ব্যাংকে আরও কিছু কাজ আছে সেগুলোও করবো। আমার হচ্ছে নতুন করে সেই এটিএম কার্ড, তো এটিএম কার্ডটাও এক্সপায়ার হয়ে গেছে, তো সেটাও ঠিকঠাক করতে হবে। তো রিভুকে আর কোথায় রেখে যাবো, রিভুকে নিয়ে যাবো। বিভু নিচে খাওয়া দাওয়া করে বিভু নিচে চলে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে স্নান করে তো দেখো চলো বাবা যাওয়ার জন্য একদম রেডি। তো চলো যাই, লাবু আসেনি, লাবু আসতে দেরি হবে, চলো যাই। হ্যাঁ টুপি পরবে। আর বাইরেটা না একদম পুরো মেঘলা মেঘলা রয়েছে, যদি দেরি হয়ে যদি দেরি হয়ে যায় যে ঠান্ডা লাগে, বাবা একটা টুপি নাও, চলো আমি নিয়ে নিই।
না তুমি পড়বো না।
তো চলো
তো বাজারে এই যে আসবো ব্যাংকে, তো তার জন্য কাগজপত্র নিয়ে বেরিয়ে পড়েছি।
টাকা রিভু টাকা,
আর রিভুকেও নিয়ে এসেছি, কারণ রিভুকে কোথায় রাখবো। আর আজকে যেহেতু আমাদের এখানে হাটবার, তো দেখো মানে দুপুর দুপুর করে দুটো, এখন দুটোর একটু বেশি বাজে, বেশি বাজে আর কি, আড়াইটের মতো বাজে, টিফিন আওয়ার্স হয়ে গেছে ব্যাংকে। আর এই দেখো ব্যাংকে কিন্তু আমি চলেও এসেছি। এই যে তো দেখো এসেই দেখছি কি ব্যাংকের ভেতরে না কাজ হচ্ছে, মানে নতুন করে হয়তো ডেকোরেশন হচ্ছে, বাইরে থেকেই দেখলাম হচ্ছে আর কি।
চলো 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 চলো।
আর এই দেখো প্রচুর ভিড় এখনও, দেখেছো আড়াইটের সময়। আর আমার না অনেকটা সময় ব্যাংকে লেগে যায়, এত ভিড়ের পেছনে লাইন দিয়ে আমি দাঁড়িয়ে আছি। আর রিভুকে যাই হোক দেখো ওই পাশে একটা সিট ছিল, ওখানে একটু বসিয়ে দিয়েছি। আর আমি ব্যাংকের ভিতরে তো ভিডিও করা অ্যালাউ নয়, আমি জাস্ট একটু তুললাম তোমাদের দেখানোর জন্য।
তো বাড়ি চলে এসেছি, কিছুটা কাজ হলো আর কিছুটা হলো না। মানে দেখবে ব্যাংকে কোনো সরকারি কাজকর্ম গেলে এমনই হয়, কিছুটা হলো কিছুটা হলো না। রিভুর দেখো ঘুম পেয়ে গেছে, বললাম বাড়ি থাকতে থাকলো না, বললাম বাবার কাছে থাক দোকানে, তো থাকলো না। কারণ আর ওকে না ব্যাংকে বসিয়ে দিয়ে আমি আর কি যাকে সিটটা পাওয়া গেছিলো, তো ভীষণ ভিড় ছিল এই টাইমে, মানে এই তিনটে সাড়ে তিনটের সময় ভীষণ ভিড়, মানে এরকমই আর কি। আমি যখন গেছি তখন টিফিন আওয়ার্স ছিল, তো তারপর পরই আর কি, তো তবুও ভীষণ ভিড় ছিল।
মা
কি ঘুম পেয়েছে?
না
তাও ঘুমোবে না বলছে, ঘুম পায়নি। তো এই তো হ্যাঁ লাবু ওই ঘরে, লাবু চলে এসছে।
তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। হ্যাঁ, টাটা।